যুক্তরাজ্যে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি বৈঠক আগামী তেরোই জুন অনুষ্ঠিত হবে। নির্বাচন সংস্কার সহ চলমান রাজনৈতিক নানা ইস্যুতে BNP ও অন্তর্বর্তী সরকারের মধ্যকার উত্তেজনা যখন চরমে, এই সময়ে এমন একটি বৈঠকে আশাবাদী করে তুলেছে রাজনৈতিক মহল থেকে শুরু করে দেশবাসীকে। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, লন্ডনের ডরচেস্টার হোটেলে প্রথমবারের মতো ওয়ান টু ওয়ান বৈঠকে বসছেন তারা। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই বৈঠকটি নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণও জানানো হয়েছে। আগামী তেরোই জুন এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা, অর্থাৎ একটানা দুই ঘন্টা চলবে এই বৈঠক। তবে এই বৈঠকে প্রধান উপদেষ্টার সাথেও কেউ থাকবে না, আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথেও কেউ থাকবে না, অর্থাৎ ওয়ান টু ওয়ান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমান শুধু দুইজনের মধ্যেই এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। চার দিনের সফরে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি যুক্তরাজ্যে অবস্থান করছেন। ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক নিয়ে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। বৈঠকে ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকের বিষয়ে তারেক রহমান নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করে। বৈঠকে অংশ নেওয়ার বিষয়ে আলাদা করে সবার মত নেন। ডক্টর ইউনুস ও তারেক রহমানের ওয়ান টু ওয়ান বৈঠকের বিষয়ে জানতে চাইলে বিএনপির নেতারা সরাসরি কিছু না বললেও বৈঠকের বিষয়ে পজিটিভ ইঙ্গিত দিয়েছেন। স্থায়ী কমিটির বৈঠকে আগামী নির্বাচনে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে এ বিষয়ে বিএনপির এক সিনিয়র নেতা বলেছেন, এ বিষয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করে কথা বলবেন লন্ডনে। অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক একটা আলোচনা ওখানে হবে, এটা স্পষ্ট। ওনারা দুজন যখন আলোচনায় বসবেন তখন নির্বাচনে যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে, এই রোডম্যাপটা বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই রোডম্যাপ বাতিল করে নতুন আঙ্গিকে এবং সুইটেবল যে আবহাওয়া বাংলাদেশের জন্য, বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাসের ভিতরে কোনো একটা সময়ে নির্বাচন আয়োজনের বিষয়ে দুজনের মধ্যে আলোচনা হবে। দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ওনারা আলোচনা করবেন, সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি উল্লেখ করেছেন যে বিচার কার্যক্রম এবং প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ হওয়ার পরে নির্বাচনের দিকে অগ্রসর হবেন। অর্থাৎ নির্বাচন একটা রোডম্যাপ ঘোষণা করলেও এটা মূলত নির্দিষ্ট কোনো রোডম্যাপ নয়। নির্দিষ্ট রোডম্যাপ এবং তফসিলের দিকে তখনই এগোবে অন্তর্বর্তী সরকার যখন নির্বাচন সরি যখন প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। আর এই বিষয়েও তারেক রহমানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনা করবেন এবং দুজনের মধ্যে এই বিষয়ে আলোচনা হবে, এটা এক প্রকার নিশ্চিত হয়েছে রাজনৈতিক বিশ্লেষকগণ। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় ওনাদের মধ্যে আলোচনা হবে সেটা হচ্ছে করিডোর, মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ব্যাপক সমালোচিত হয়েছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়টি সম্পূর্ণ গুজব এবং মিথ্যা প্রোপাগান্ডা বলে এড়ানো হয়েছে, তবুও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উনি করিডোর বিষয়টি এড়িয়ে গেলেও বন্দরের বিষয়ে উনি উল্লেখ করেছেন যে বন্দরটি দেওয়ার মাধ্যমে মূলত বাংলাদেশের ইঞ্জিনিয়ারদেরকে আরো প্রশিক্ষিত করার সুযোগ দেওয়া দেওয়া হচ্ছে।
অর্থাৎ বৈদেশিক বা বিদেশের যে বিভিন্ন টেকনিশিয়ান বা দক্ষ ইঞ্জিনিয়ার যারা এই বন্দর কার্যক্রম পরিচালনা করবে, তাদের সাথে মিশে বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনার সাথে জড়িত কর্মকর্তা কর্মচারীরা সকলে নিজেদেরকে আরো ইমপ্রুভ করার সুযোগ পাবে, আরো নিজেদেরকে দক্ষ করার সুযোগ পাবে। যখন তারা সকলে ইমপ্রুভ করতে পারবে এবং দক্ষ হতে পারবে, তখন এই সকল কর্মকর্তা কর্মচারীরা বিশ্বের বিভিন্ন বন্দরে তারা চাকরি সূত্রে কাজ করতে পারবে, যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত একটা শুভকর এবং কল্যাণকর বিষয় হবে। কেননা এই সমস্ত কর্মকর্তা কর্মচারীরা যখন বিদেশের বিভিন্ন বন্দরে তারা নিয়োজিত থাকবে, তারা কাজ করবে, তখন এটার মাধ্যমে দেশ রেমিটেন্স পাবে এবং দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে এবং দেশ থেকে বেকারত্বের হারও অনেকটা কমে যাবে এবং বাংলাদেশের মুখ তারা বিদেশের মাটিতে উজ্জ্বল করতে সক্ষম হবে। আর এটার কারণে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যে চট্টগ্রাম বন্দর বিষয়টি নিয়ে উনি বিদেশি যে টেকনিশিয়ানদের সাথে ইতোমধ্যে আলোচনা করেছেন, তাদের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে তাদের কাজ করার সুযোগ প্রদান করতে। তবে এটা তবে এটা সরাসরি বিরোধান বিরোধিতা করছে বিএনপি। বিএনপি মূলত মনে করে যে এটার মাধ্যমে আরে এমন পিটানো পিটা মানে বিএনপি মূলত মনে করছে যে এটার মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি দেশটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার এক প্রকার ষড়যন্ত্র করছে। আর এই কারণে মাননীয় প্রধান উপদেষ্টা বিএনপির প্রতি ক্ষুব্ধ এবং এই বিষয়টি উনি ক্লিয়ার করার জন্য এবং বিএনপির ধারণা কি সেটা পরিপূর্ণভাবে উনি জানার জন্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠক করবে। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয়ে ওয়ান টু ওয়ান বৈঠক অনুষ্ঠিত হবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনাব তারেক রহমানের মধ্যে। আর এই আলোচনা নিয়েই বা এই বৈঠকের কথা শোনার পরে সমগ্র দেশবাসী তারা অনেক খুশি হয়েছে এবং সকলে আশাবাদী যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপি যে একটা টানা পড়েন চলছে, সেই টানা পড়েন কাটবে এবং রাজনৈতিক যে একটা সংকট তৈরি হয়েছে, একটা অনাস্থা তৈরি হয়েছে, সেটাও দূর করতে সক্ষম হবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তো প্রধান প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.